নমস্কার বন্ধুরা, আমি Tarun, Indian Village Tarun চ্যানেলের পক্ষ থেকে আজকে একটা নতুন জায়গাতে নতুন আইটেমের ভিডিও করতে এসেছি। প্রথমে nursery র নাম বলবো সামির nursery. এই যে সামনেই আছে সামির nursery, উত্তর 24 পরগনা জেলার চাকলার পাশে সব থেকে একটা বড় nursery যদি বলা হয় সেটা হচ্ছে সামির nursery. সেই সামির নার্সারিতে আজকে তারা প্রচণ্ড কর্মব্যস্ততার মধ্যেও আমাকে মাত্র 10 থেকে 15 মিনিট, হার্ডলি হয়তো 20 মিনিট সময় দিতে পারবে। অনেক দিন পরে এত বড় নার্সারিতে আজকে একটা ভিডিও করতে পারছি, কারণ বিগত প্রায় এক মাস জল এবং আমার বাবা মারা যাওয়ার জন্য আমি ভিডিও করতে পারিনি। আজকে চাইছি একটা টপ কোয়ালিটির একটা ভিডিও আপনাদেরকে দেখাতে। এবার আস্তে আস্তেই আমরা সামির nursery টোটালটা ঘুরিয়ে দেখাবো যে এখানে কত কোয়ালিটির গাছ আছে, সেটা আমার এই আলামিন ভাই কম বেশি সে এখানে কাজের সঙ্গে যুক্ত, সে বলবে। এই যে চলতে চলতেই ভাই সামনে এসছে, ভাইয়ের নামটা একটু যদি বলো।
এমডি আলামিন মন্ডল।
আলামিন মণ্ডল। বন্ধুদের তরফ থেকে তথা আমাদের তরফ থেকে তোমাকে অনেক অনেক শুভেচ্ছা রইল।
অনেক অনেক শুভেচ্ছা।
এবার প্রথমে ভাই তোমার কাছে জিজ্ঞাসা করবো, এই গাছগুলো কি গাছ?
এটা আছে strawberry guava pink.
Strawberry guava. আচ্ছা আচ্ছা ভাই, এখানে আমি যেখানে এসছি এখানে তো দেখছি লাখো লাখো গাছ। সামির নার্সারিতে কিন্তু লাখো লাখো গাছের মধ্যে আজকে আমরা ভিডিও করব, মানে হাজার হাজার না, আপনি এখানে লাখ বললেও কম হয়ে যাবে। কারণ আমি যখন এখানে নামছি দুখানা 10 চাকা লরি, সেখানে লোড আনলোড হচ্ছে, সেখানে কিন্তু কয়েক লক্ষ গাছ কিন্তু বিক্রি এদিক ওদিক হচ্ছে। আচ্ছা ভাই, এবার আমার এই বা সাইডে কী গাছ এগুলো?
এটা আছে ন্যাশপতি।
নাশপাতি গাছ। আচ্ছা, এটা
ওটা আছে মিট মশলা।
মিট মশলা। মিট মশলা ওই ওখানে যখন ঢুকলাম ওখানেও দেখছি কয়েক হাজার মিট মশলা আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই মিট মশলা কোয়ালিটি কেমন?
না শুকলে বুঝতে পারবে না।
সত্যি বন্ধুরা, এই যে মিট মশলাটা মানে একদম পুরো একটা মশলার যে গন্ধ, বিশেষ করে গরম মশলা যে মশলাটা হয় সেই মশলার পুরো গন্ধ, দারুণ একটা গাছের কোয়ালিটি। আচ্ছা, এর পাশে নাশপাতি গাছ, তার পাশেই আছে আরও বিভিন্ন ধরনের গাছ। সবটাই আমার আলামিন ভাই চেষ্টা করবে আপনাদেরকে বলবার জন্য বা দেখবার জন্যে। যেতে যেতে এবার জামরুল। জামরুল, এটা কি জামরুল?
এটা আছে ডালারি চাম্বা।
ডালহারি চাম্বা। এর কোয়ালিটি কেমন? খুব ভালো।
বছরে দুবার ফল আসবে।
আচ্ছা, এ তো ট্যাগও লাগানো আছে দেখছি।
হ্যাঁ, সব কটা মালই ট্যাগ আছে।
এই যে বন্ধুরা ট্যাগ দেখুন।
চারাই সব কটা চারাই ট্যাগ করা আছে।
একটা গাছকে একটু তুলে দেখাবে বন্ধুদের? এই যে দেখুন, এই যে এত সুন্দর, এটা বিদেশি তো নাকি বাইরের চারা?
বাইরের চারা।
বাইরের চারা। এত সুন্দর গাছ যদি আপনি আপনার ছাদ বাগানে লাগাতে চান তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে এই সামির নার্সারিতে। আচ্ছা, এটাতে কি ফল পড়ে আছে? আম নাকি?
হুম,
আম, ওটা দেখি বের করো। এখন বন্ধুরা আম পড়ে আছে এখানে, এই যে দেখুন, মানে আম খাওয়ার লোক হয়নি। দুর্ভাগ্য এই নার্সারিতে আমি আমের ভিডিওটা করতে পারিনি।
এটা আছে অ্যাবিউ।
জায়ান্ট অ্যাবিউ।
জায়েন্ট অ্যাবিউ।
হ্যাঁ।
বন্ধুরা আজকে আপনাদের কিছু নতুন গাছ দেখাবো, যেটা আমি সচরাচর চিনি না, জানি না, সেই গাছগুলো এই সামির nursery তে আমার এই আলামিন ভাই দেখাবে। এরও ট্যাগ লাগানো আছে।
হুম
আচ্ছা, এতে এও ফল, তাই তো?
হুম।
এই যে দেখেন জায়েন্ট অ্যাবিউ ফ্রুট, এই যে জায়েন্ট অ্যাবিউ ফ্রুট, মানে একদম পুরো ওই যে গোল, মানে তরমুজের মতন বা বেলের মতন জায়গা।
অ্যাবিউ ফুল। হ্যাঁ, তরমুজের মতো 700-800 গ্রাম ওয়েট হবে, ঠিক এরকম হাইট।
আচ্ছা, এখন দেখছি কিছু কিছু মানে ফল গাছ এই ফলের দোকানে সেই জায়েন্ট অ্যাবিউট।
হ্যাঁ। হুম।
এ খেতে কেমন ভাই? ও খেয়েছো কি? এখানে কি ফল ধরেছে?
না, এখনো মানে ফুল এসছিল, গাছে ফুল আসছে এখনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি জামরুল?
এটা হচ্ছে বেলচাম্বা।
বেলচাম্বা। দেখুন বন্ধুরা, বেলচাম্বা, এও ট্যাগ আছে। এটা কি সাদা কালারের?
হুম হুম।
একটা ট্যাগ দেখাই বন্ধুদের। এই যে দেখুন, এ মিষ্টি কোয়ালিটি না?
হ্যাঁ,
এর পাশে আরও আর একটা জামরুল রয়েছে। এটা কি জামরুল?
এটা আছে ইন্দোনেশিয়া মধুচাম্বা।
ইন্দোনেশিয়া মধুচাম্বা। এই যে দেখুন, দেখুন ইন্দোনেশিয়া মধুচাম্বা।
মধু জামরুলের মধ্যে 4-5 রকম কোয়ালিটি হবে।
জামরুলের 4-5 রকম কোয়ালিটি হবে, মানে দেশীয়।
থাই কিং হোয়াইট হবে, কিংকং হবে, ইন্দোনেশিয়া মধুচাম্বা হবে, তারপর ডালারি হবে, বেল হবে, বালি হবে।
হ্যাঁ, হুম, আচ্ছা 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 আচ্ছা। জামরুলের পাশাপাশি এখানে বিশাল বড় একটা মালবেরির চারা বা মালবেরি গাছ। এই মালবেরির চারা আছে তো ভাই তোমাদের?
হ্যাঁ, পাকিস্তানি আছে, ব্রাজিয়াল আছে, তারপর এমনি লোকাল কোয়ালিটি আছে, আপনি যেটা চাবেন সেটা।
এর আচ্ছা, মালবেরি এখানেও 4-5টা 6টা বিদেশি ভ্যারাইটিও আছে।
হ্যাঁ।
এ ফল তো খুব সুন্দর ফল হয়। দেখুন বন্ধুরা, এই যে মালবেরি গাছ, আমি সামনেই আপনাদের সামনে তুলে ধরছি এই গাছটা কত বড় হয়েছে দেখুন। এর চারা এখানে অ্যাভেলেবেল, তাই তো?
হুম
আচ্ছা, এর পাশে দেখছি জামরুল, এখানে আবার নতুন কোয়ালিটি।
হুম।
এগুলো কি জামরুল গাছ?
এটা হচ্ছে কিংকং চাম্বা।
কিংকং চাম্বা। এই যে দেখুন, রেট বন্ধুদের কাছে একটা জিনিস বলবো, দেখেন গাছের রেট সব জায়গাতে বলাটা ঠিক না। আচ্ছা, এটাও কি কিংকং চাম্বা?
হ্যাঁ,
মানে এটা ছোট চারা, এটা বড় চারা।
এটা বড় চারা।
নিশ্চয়ই বড় চারার রেট একরকম হবে, ছোট চারার রেট একরকম হবে।
হ্যাঁ।
দেখুন গাছগুলো বন্ধু, মানে ছাদ বাগানের কি ভাই স্পেশাল গাছ বলছো?
হুম।
আচ্ছা ভাই,
বসিয়ে দিলেই এক বছরই ফল আসবে।
এক বছরের মধ্যে ফল আসবে।
ফল আসবে।
আচ্ছা, এই যে গাছগুলো, আমি এই সামির nursery চাকলা, বেড়াচাপা থেকে 9 কিলোমিটার দূরে এই চাকলা, সেই চাকলার থেকে 1 কিলোমিটার আগে কিন্তু এই সামির nursery. সেই সামির nursery, সামির ভাইয়ের যে বড় nursery, সেই nursery তে একটা অসাধারণ জামরুল গাছ, কিংকং চাম্বা। এই যে কিংকং চাম্বা গাছটা দেখুন, এই হচ্ছে গাছের গোড়া, এত সুন্দর থাই কোয়ালিটির বাস, বেশ বনসাই গাছ।
হুম
আচ্ছা, এই যেমন বলছে এক বছরের মধ্যে ফল আসবে না?
হুম
আচ্ছা, এই যে গাছ এতে বসানো আছে, এই যে 10 ইঞ্চি প্লাস্টিকের যে গ্রো ব্যাগ, তাই তো?
হুম।
এই ব্যাগে কতদিন রাখা যাবে চারা?
এ ব্যাগে এখনো মিনিমাম বছর থাকবে যদি এইভাবে যদি রাখা হয় প্রথমবার।
মানে প্রথম এইভাবে যদি আমি প্রথম বছরে যদি ফল মনে করি যে চেঞ্জ করবো না গাছে, কোনো কিছু লাগাবো না, ছাদে 10খানা গাছ এখানে লাগিয়ে দিতে পারি।
এইভাবেই রাখতে হবে।
আচ্ছা, এই গাছগুলো নর্মালি তোমরা কিরকম বেচো খুচরো? আমি দাম হয়তো বলতে চাইছো না তোমরা, তবুও কিরকম গাছ আসে দাম? এগুলো তো বিশাল বড় বড় গাছ।
কি বলতো, রেটটা তো দাদা বলতে পারবে, দাদার কাছে ফোন করলে রেটটা জানিয়ে দেবে কি রেট আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই গাছ তো অল ইন্ডিয়াতে তোমরা সাপ্লাই দাও নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইট।
হোয়াইট জামরুল, এ গাছের কোয়ালিটিটাও খুব সুন্দর। একটা গাছ এই যে হোয়াইট চাম্বা, দেখুন বন্ধু।
হোয়াইট চাম্বা, ইন্দোনেশিয়া মধু হোয়াইট। ওইটা যেরকম রেড, এটা হোয়াইট।
আচ্ছা, দুটো তিনটে ভ্যারাইটি এখানে বাইরে, সবই বাইরের।
হ্যাঁ, সব।
এটা কি গাছ?
এটা হচ্ছে লিলি পিলি, যেটা পিঙ্ক।
লিলি পিলি। এটা কি এও ফল হয়, খাওয়া যায়? বন্ধুরা আমি কখনো শুনিনি লিলি পিলি। দেখুন একটা গাছ একটু বন্ধুদের তুলে দেখান। এই যে লিলি পিলি, বেশ, বিশেষ করে যারা অনলাইনে ব্যবসা করতে চায় তাদের জন্য একদম স্পেশাল জায়গা হচ্ছে সামির nursery, চাকলা সামির nursery. এর পাশেরটা
এটা টেনিস বল চেরি, যারে বলা হয় Manila cherry.
Tennis ball cherry. এই যে দেখুন বন্ধুরা ফলও ধরে আছে,
সব ফল এসছে।
ওই সাইডেও রয়েছে, ওই যে কম বেশি ফল এখানে ধরে আছে। এবার এ একটাও তো জামরুল, এটা কি জামরুল?
হ্যাঁ, এটা ওমর চাম্বা।
ওমর চাম্বা। মানে কত রকমের যে কোয়ালিটি আছে। এইটা এখানে চলতে চলতে বেশ লাল সুন্দর একটা ফল দেখছি, এটা কি ফল?
লঙ্গন
লঙ্গন। এর কটা ভ্যারাইটি আছে? আমি একটা টাইমে এসেছিলাম এই নার্সারিতে, ভাই সে যে ওই জায়গায় 4-5টা মাদার গাছ, যে একটা গাছে যে অত পরিমাণে ফল ধরতে পারে আমার জানা নেই।
এখনো আছে,
মানে সে একদম পুরো গাছ ঝুঁকে গেছে, মাটিতে শুয়ে পড়েছে, মাটিতে ভেদ।
এখনো আছে ফল ধরা, এখনো গাছ আছে ভিডিওর।
লঙ্ঘন এখনো আছে?
হ্যাঁ, এখনো তোমাকে দেখাবো, খাওয়াবো।
আচ্ছা
হোয়াইট আছে, ভিয়েতনাম জাম্বো আছে, পিং পং পিং আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে লঙ্ঘনের তো অনেকগুলো কোয়ালিটি আছে।
হ্যাঁ, ব্ল্যাকেও ফল আছে,
আচ্ছা, এ মানে অল টাইম যেটা আছে সেটাও হয়, মানে সেটাও আছে।
ফোর সিজন আছে,
মানে লঙ্ঘন গাছ কেউ যদি স্পেশাল স্পেশাল গাছ নিতে চান অবশ্যই একটা বারের জন্যে এই সামির নার্সারিতে আসুন চাকলাতে। এবার আরও অনেক অন্য গাছ দেখাবো, একটা নতুন গাছ আপনাদেরকে দেখাবো। ভাই এটা কি গাছ?
সাবারা চেরি।
সাবারা চেরি। এরও তো ট্যাগ লাগানো আছে না? এই যে দেখুন সাবারা,
চেরি।
ইগনামিয়া কি ক্যালাঙ্কিয়া নাকি যেন, সাবারা চেরি, এও বিদেশি।
হ্যাঁ, হ্যাঁ, ডাক নামে সাবরা চেরি বলেই চেনে সবাই।
হ্যাঁ, এর আচ্ছা এর কটা ভ্যারাইটি আছে?
চেরির মধ্যে 10-15 রকম ভ্যারাইটি আছে
তাহলে এই সামির নার্সারিতে 10 থেকে 15 রকমের ভ্যারাইটি চেরির মধ্যে চেরি গাছ দেওয়া যাবে, বেশিরভাগই সব বাইরের, বিদেশি।
চেরির মধ্যে। হ্যাঁ, বাইরে সব বিদেশি।
এটা কি গাছ?
জাবাটিকাবা।
জাবাটিকাবা, এও নতুন ফল, ফল তো এটা।
হ্যাঁ হ্যাঁ, সবই লিলি পিলি, যেটা ছোট চারা ওই দেখিয়েছিলাম।
পিছনেরটা কি গাছ? ও আচ্ছা, লিলি পিলি যেটা ছোট চারা, এখানে বড় চারা। বড় চারা বন্ধুদের একটা দেখান।
এই যে দেখুন লিলি ফিলি, মানে নামটাও কিন্তু খুব সুন্দর, লিলি ফিলি, দারুণ একটা নাম। এর পাশে আছে এখানে
জাবাটিকাবা।
জাবাটিকাবা, এও ফল তো, মানে এই যা গাছ দেখা সবটা তো ফলের গাছ, এখানে তো ফুলের গাছ এখন কিছুই নেই।
হ্যাঁ হ্যাঁ,
মানে বন্ধুদের কাছে আকর্ষণীয় জিনিসের মধ্যে সব থেকে টপ কোয়ালিটি যেটা বলবো, যে ফলের কত রকমের ভ্যারাইটি নেবেন। কেউ যদি মনে করেন যে কারোর বাড়িতে যে 300 রকমের ফল গাছ লাগাবেন, আমরা সচরাচর বারের পুজোর সময় 12 রকম 13 রকম ফল কিনি, ঠিক আছে? বারের যে মানে বিশেষ করে ওই যে কি একটা মানে পুজো হয় না, যে ওই লাল টাকা টাকা বেঁধে দেয়, সেই পুজো যেটা, সেই পুজোতে আমরা 12-13 রকমের ফল কিনি। কিন্তু এখানে যদি মনে করেন আপনি আপনার বাড়িতে 300 রকমের ফল গাছ লাগাবেন, সেটাই সামির nursery তে পেয়ে যাবেন। আচ্ছা, এটা নাম বলো?
ভিয়েতনাম জাম্বু।
ভিয়েতনাম জাম্বু। এর কোয়ালিটি তো খুব বেটার নাকি? এ কি 365 দিন?
হুম,
আচ্ছা, তোমার সামনে দেখছি একটা ফল ধরে আছে, আবার দেখি সামনে উপরে একদম ফুল। দেখুন বন্ধুরা, এই যে ফুল আছে, ফল আছে, গোড়ায় আবার বড়তাও আছে।
হ্যাঁ, পিং পং পিঙ্ক লঙ্ঘনের মধ্যে 6-7 রকম লঙ্ঘনের মধ্যে পাবেন।
পিং পং প্রিন্ট লঙ্ঘনের মধ্যে এখানে 6 থেকে 7 রকম।
হুম হুম,
আবারও একটা দেখাবো কালার রঙ্গন। দেখুন এই সাইডে তো এ রয়েছে, এগুলো তো আছে। একটা কালার দেখুন, এটা আমার হাতে,
এটা ব্ল্যাক, এটা ব্ল্যাকের কথা বলছিলাম, এই হচ্ছে ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা, আমার হাতেরটা কিন্তু ব্ল্যাক তো কিন্তু লাল, মানে লাল বললেও ভুল হবে না।
হ্যাঁ,
দেখুন আমার কাছে যেন লাল লাগছে বেশি, মানে এত সুন্দর কালার লাগছে। তাহলে এখানে টোটাল প্রায় 6 থেকে 7 রকমের রঙ্গন আছে।
লঙ্ঘন পাওয়া যায়।
মানে রঙ্গন ছাড়া কিন্তু সব জায়গাতে পাওয়া যায় না, কিন্তু সারা ভারতবর্ষ তথা পশ্চিমবাংলার সমস্ত মানে গাছপ্রেমীদের কাছে বলছি, যারা লঙ্ঘন লাগাতে চান একটা বারের জন্যে এই চাকলা সামির nursery তে আসুন।
হুম,
আচ্ছা, এই সামির nursery তে আসবার লোকেশনটা আমি কিভাবে বলবো, যে তারা কোথা থেকে আসলে ট্রেন লাইনে বনগাঁ শিয়ালদা লোকালে কোথায় নামলে তাদের সুবিধা হয়?
কলকাতা থেকে শিয়ালদা থেকে আসলে শিয়ালদা থেকে গুমো স্টেশন, গুমো স্টেশন থেকে একটা টোটো কিংবা ম্যাজিক যা হোক অটো ধরলে বদরহাটে লাভিয়ে দেবে।
গোমা স্টেশন, বদরহাটে।
হ্যাঁ, বদরহাটের থেকে এবার চাকলা মন্দির বললে যে না সেই আসবে।
আচ্ছা আচ্ছা,
চাকলা মন্দির থেকে পাশেই একটু বেড়াচাপার দিকে আসতেই একদম তেমাতাই।
সামির nursery বললে হ্যাঁ, রাস্তাতে ওই যে দেখুন, ওই যে বাইক যাচ্ছে, আমি রাস্তাটাও পরে দেখাবো। আচ্ছা ভাই, এইটা কি গাছ? এটা তো দেখছি খুব সুন্দর একটা কাটিং করা ফলের একটা
রামবুটান KG 10।
রামবুটান KG 10।
হ্যাঁ, এটা রামবুটানের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটি, বড় সাইজেও বড়, মানে 10টায় 1 কিলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ফল কি খেয়েছো ভাই?
হ্যাঁ হ্যাঁ,
খেতে ভালো? মানে এই যে এখনো পর্যন্ত যা ভিডিও দেখালাম বন্ধুরা, প্রায় 50% গাছ কিন্তু আপনাদের কাছেও আমার মনে হয় অনেকটা নতুন, আপনাদের কাছেও কিন্তু এই গাছটা নতুন বলেই মনে হবে। এটা কি গাছ ভাই?
এটা এক ফুল।
এগ ফ্রুট।
হ্যাঁ,
এই যে
এতেও এই ফুল আসছে।
এই যে দেখুন বন্ধুরা, এক ফ্রুটে ফুল আসছে। আচ্ছা, এটা ভাই থাকলে একটু সুবিধা হতো, এসবগুলো একটু দাম হয়তো বলতে পারতাম, কিন্তু বন্ধুদের কাছে অনুরোধ, গাছের দাম দেখেন, একটা গাছ 100 টাকা 200 টাকা দাম বললো, গাছটা ভালো হলো না, কিন্তু গাছের কোয়ালিটির দিক থেকে যদি বলতে হয় এই সামির nursery তে টপ কোয়ালিটির গাছ আপনারা পাবেন। এই পাশেও স্পাইসি যে গাছ, অর্থাৎ মশলা যে গাছ, সে গাছ রয়েছে। আচ্ছা, এই গাছটা কি গাছ ভাই?
এটা এটা ডালচিনি।
দারচিনি।
হুম
এই যে দেখুন দারচিনি গাছ, এতে ফল হবে তো ভাই?
হুম, গ্যারান্টি।
একদম গ্যারান্টি। মশলা অর্থাৎ স্পাইসি গাছ কিন্তু এখানে খুব সুন্দর সুন্দর স্পাইসি গাছ আছে। এর পাশেই রয়েছে, এটা কি গাছ ভাই?
এটা আছে নাম ব্লুবেরি।
ব্লুবেরি,
ব্লুবেরি এটা ছোট ছোট ফল হয়।
খাওয়া যাবে তো সেটা?
হ্যাঁ, ব্লু কালারের, খাতে ভালো।
আচ্ছা, যেটার নামই হচ্ছে ব্লুবেরি।
হ্যাঁ,
এবার এই যে মিরাক্কেল গাছ, এই মিরাক্কেল ফল কেমন হয় আমাদের কাছে কিন্তু মানে একদম সম্পূর্ণভাবে অজানাই বলবো। এই মিরাক্কেল গাছের ফল, এই ভাই একটা সামান্য একটু অভিজ্ঞতা ভাই, এই মিরাক্কেল ফলটা কেমন কি হয় যদি একটু শর্টে বলো।
তেঁতুল কিংবা নেবু, যে কোনো টক জাতীয় জিনিস খাওয়ার পরে ধরো এই ফলটা খেলে তুমি আধ ঘন্টা তোমার গালে ম্যাথ থাকবে, আধ ঘন্টা কি 45 মিনিট তোমার এই ফলটা, হ্যাঁ, অ্যাকশন থাকবে এই ফলটা খাওয়ার পর।
আচ্ছা, গালে অ্যাকশন থাকবে এর।
তেঁতুল কিংবা দেখা যাচ্ছে নেবু, কামকাট নেবু বলো, যে কোনো টক জাতীয় জিনিস খাবে, সবই মিষ্টি লাগবে।
আচ্ছা বন্ধুরা বুঝতে পেরেছেন? তার মানে টককে মিষ্টি করবার যে ফল, মানে গালের মধ্যে রান্না করে না, কিন্তু আমি খাবো এই ফলটা, খাওয়ার পরে আমি যে ফলটা টক খাবো সেই ফলটা আমার গালের মধ্যে কিন্তু মিষ্টি লাগবে।
আধ ঘন্টা
এটাই হচ্ছে মিরাক্কেল ফল বা মিরাক্কেল গাছ।
এই ফুল আসছে, ফুল আসছে।
এই মিরাক্কেলও ফুল আসছে।
হুম,
হ্যাঁ, এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখুন সুন্দর সুন্দর বেশ ছোট্ট ছোট্ট ফুল। আমি চেষ্টা করবো এর পরের ভিডিওতে মিরাক্কেলের ফল দেখানোর জন্যে। 1-1.5 মাস পরে নিশ্চয়ই আবারও আসবো এখানে ভিডিও করতে। এই যে বন্ধুরা দেখুন মিরাক্কেল গাছ। এসব আনকমন গাছ যদি নিতে হয় আপনাকে অবশ্যই এই সামির nursery তে আসতে হবে, বেড়াচাপাতে।
ছোট বড় যে কোনো, হ্যাঁ, ছোট বড় তুমি যেরকম সাইজ চাবে।
এখানে সব রকমের সাইজ আছে না, সেই সাইজের গাছ পাওয়া যাবে। আচ্ছা ভাই, এই একটা বেশ বড় বড় সাইজের গাছ, এটা কি গাছ?
Governors plum.
Governors plum.
হুম,
এরও তো দেখছি ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ,
এই যে বন্ধুরা দেখুন, এরও ট্যাগ লাগানো আছে। এ ফল খেতে কেমন?
মিষ্টি, এর গায়ে কাঁটা, কিন্তু খেতে দারুণ।
আচ্ছা আচ্ছা
এই গাছটার গায়েই পুরো কাঁটা, বিদেশি।
আচ্ছা, এ কি বিদেশি গাছ, বাইরের গাছ? এই পাশে কি জাম?
এটা আছে চিকু, মানে সবেদা, এই দেখো ধরে আছে।
চিকু। হ্যাঁ, এ পাশ তোমার পিছনেরটা মনে হয় জাম না?
হুম,
হ্যাঁ, জামের এটা কি কি জাম আছে? এটা কি থাই?
হ্যাঁ, এও খায়।
এ কেমন বেশ কোয়ালিটি হয় এটা?
এটা এক সাদা আছে জামের মধ্যে, কালো আছে
আচ্ছা, মানে এখানে জামের কটা ভ্যারাইটি আছে?
জামের মধ্যে 3-4, একটা কেজি 5, মানে কেজি আছে, কেজি জাম যেটা এখন, হ্যাঁ, কেজি 10 জাম বলা হয়।
কেজি 10 যেটা।
হ্যাঁ, 10টায় 1 কিলো, 100 গ্রাম ওয়েট।
আচ্ছা, এইটা কি চারা বলো তো ভাই?
এটা আছে black Surinam cherry.
Black Surinam cherry, মানে যেটা বলছিলে যে ব্ল্যাকের মধ্যে সেটাই, তাই তো?
হুম,
ব্ল্যাক সুরিনাম চেরি, এই যে দেখুন বন্ধুরা, মানে চেরিরও কিন্তু এখানে প্রচুর রকম আইটেম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ম্যাঙ্গোস্টিন, ম্যাঙ্গোস্টিন
এটা কি গাছ ভাই? ম্যাঙ্গো, ম্যাঙ্গো স্টিল। এ ফল কেমন হয়?
খেতে দারুণ, তালের মতো, মানে আমরা খেয়েছি
আচ্ছা আচ্ছা, আমি নিশ্চয়ই আমার ছেলে অনলাইনে যখন ভিডিওটা ছাড়বে নিশ্চয়ই সে তৈরি করে। একটা গাছ তুলে দেখাও না ভাই বন্ধুদের। এই যে দেখুন ম্যাঙ্গো, ম্যাঙ্গো স্টিল।
ম্যাঙ্গোস্টিন। গ্রাফটেড চারা পাওয়া যাবে, ছোট চারা হবে, এটা মিডিয়াম, হ্যাঁ ছিটের চারা, বড় বিগ সাইজ পুরো।
আচ্ছা, এটা কি সিডের চারা? ও, এর গ্রাফটেড চারাও পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা ভাই, এটা তো গোলমরিচ গাছ না?
হ্যাঁ
এর দাম কেমন কি নিচ্ছ? দাম কি বলা যায় না সে ধর ভাই বলবে।
হ্যাঁ ভাই বলবে।
আচ্ছা, এর চারা তো অনেক রকমের চারা আছে নাকি?
হ্যাঁ এই ছোট আছে, বড় আছে, সামনে।
তাহলে মশলার কিন্তু এখানে গোলমরিচ টরিচ দিয়ে সব রকমই আছে। আচ্ছা, এইটা কি গাছ ভাই?
এটা হচ্ছে আতর, মানে আতর তৈরি হয় এর ফল থেকে,
আচ্ছা আচ্ছা, আমরা যে আতর যে সেন্ট মাখি, যেটা যে সেন্ট তৈরি হয়।
সেন্ট।
আচ্ছা বন্ধুরা দেখুন, মাংসের মশলা তো তৈরি হচ্ছে, সঙ্গে সঙ্গে এখানে আমরা গায়ে যে সেন্ট মাখি আতর, যেটা সব থেকে একটা দামি সেন্ট, সেই আতরের যে মানে র ম্যাটেরিয়ালস, অর্থাৎ এই গাছের যে বীজ হয় সেই বীজ থেকেই কিন্তু আতর সেন্ট তৈরি হয়।
এটা হচ্ছে মালাই অ্যাপেল।
মালাই আপেল, মালাই আপেল অনলাইন থেকে ছবিটা নিশ্চয়ই দিয়ে দেবো। গাছটা, একটা গাছ তুলে এই গাছটা দেখি বের করো। মানে কত রকমের যে আনকমন গাছ এই সামির nursery তে আছে, সেটা আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না। এটা কিসের চারা?
এটা সে ম্যাঙ্গোস্টিন ছোট, যেটা ফুলের, হ্যাঁ সেটা ছোট।
আচ্ছা আচ্ছা, মানে যেটা বড় দেখিয়েছিলাম সেটা ছোট।
এই গোলমরিচের এটা হচ্ছে বড় টপে।
পিছনে দেখুন টবে গোলমরিচ ধরেই আছে বন্ধুরা। এই যে আমি হাত দিচ্ছি, তোলাটা আমার মানে খুব বাজে কাজ করে ফেললাম আজকে, আমি তুলি না। কি সুন্দর মিষ্টি গন্ধ কাঁচা যে গোলমরিচটা, এই যে হেভি সুন্দর গাছ। এরকম টব সমুদ্রে এটা বিক্রি তো। এ পাশে এইটা কি গাছ? এইগুলো
এটা হচ্ছে এও মানে গুরুমি চাম্বা,
গুরুমি চাম্বা ফল,
চাম্বার ফল, সবই ফল। এটা হচ্ছে পুলাসান।
পুলাসান। সরি, একটা গাছ চটকে ফেলেছি।
পুলাসান
এই যে দেখুন পুলাসান, পুরো ট্যাগ লাগানো আছে। এই যে মানে ফল গাছের যে কত রকমের কোয়ালিটি বন্ধু, মানে কত রকমের যে কোয়ালিটি আমরা দেখছি গাছ। এইবার যেতে যেতে নতুন একটা ফল, আমি কোনোদিন নামও শুনিনি এ গাছের। দেখুন সুন্দর একটা ছবি এখানে ট্যাগে দেওয়া আছে। ট্যাগগুলো রোদ লেগে এখানে ট্যাগগুলো কেটে গেছে।
এখানে আছে, এখানে আছে
এই যে দেখুন নাম দেওয়া আছে মিল্ক ফ্রুট।
মিল
দেখুন পুরো সাদা। এ ফল খেতে কেমন হয়?
ভালো,
নামটা যেহেতু দুধের সঙ্গে নাম দেওয়া মিল্ক ফ্রুট, নিঃসন্দেহে তো মানে স্বাদের দিক থেকে ভালো হওয়া উচিত। আর প্রথম কথা গাছগুলোর কোয়ালিটি দেখুন। এই যে গাছের উপরে পাতা দেখছেন তো সবুজ, নিচের কালারটা দেখুন, দেখুন এই যে পুরো ব্ল্যাক, পুরো ব্ল্যাক বা গোল্ডেন কালারের মধ্যে চলে এসছে।
সোনালি কালার। গোল্ডেন কালার।
দেখুন উপরে কিন্তু এরকম সবুজ, মানে গাছগুলো দেখতেও কিন্তু ব্যাপক লাগছে, যেন পাতাবাহারি গাছের মতন। আর এই ধরনের গাছ আপনি কোথায় পাবেন? পাবেন এই যে সুন্দর একটা রাস্তার ধারে বড় একটা nursery, নাম হচ্ছে সামির nursery. এই সামির nursery চাকলার পাশে যে লোকনাথ বাবার যে মন্দির আছে, সেই লোকনাথ বাবার মন্দিরের ঠিক 900 কি 800 মিটার দূরেই এই সামির nursery অবস্থিত।
এটা আফ্রিকান রেড পিস।
দেখেন আফ্রিকান রেড পিস, এ একটা নতুন ফল, মানে বিদেশি ফল আপনি কি ফল চান সবটাই সামির nursery তে পাবেন। আচ্ছা, এই একটা, এটা কি গাছ? বেদানা টাইপের দেখছি তো,
হ্যাঁ, পোলো,
গাভা নাকি গাউভা,
হ্যাঁ পোলো গাভা নাকি এরকমই।
আমি নামটা আমরা ক্লিয়ার করতে পারলাম না। এই যে গাছের কোয়ালিটি, এই যে তবু একটু ট্যাগটা দেখিয়ে দেই বন্ধুদের।
এটা আছে ওলো ছপ,
এই যে হচ্ছে ফলের কোয়ালিটি,
এটা ওলো ছপদা, ছপদা।
ওলো ওলো ছপেদা। দেখুন এ আবার কোন কোয়ালিটির গাছ, দেখুন ওলো সফেদা, পুরো হলুদ কালারের ফল।
ইয়েলো কালার, হলুদ, হলুদ কালারের।
এবার একটু অন্য সাইডে যাব, তার আগে এই গাছটা কি গাছ আছে এটা?
এটা স্ট্রবেরি ফারপেস গোয়ার ফরেস্ট গোয়াবা,
ও পার্পেল। দেখেন একটা নতুন
পার্পেল ফরেস্ট গোয়াবা, গোয়াবার মধ্যে, স্ট্রবেরি গোয়াবার মধ্যে।
মানে আচ্ছা স্ট্রবেরি বড় সাইজের মধ্যে একটা নতুন কোয়ালিটির গাছ।
হ্যাঁ,
এই গাছগুলো না এত সুন্দর লাগছে দেখতে। আর এই সময় আচ্ছা
রানী কালার আছে, পিঙ্ক কালার আছে, স্ট্রবেরি গ্রিন আছে, ইয়েলো আছে।
মানে কটা, মানে স্ট্রবেরির মধ্যে কটা আছে?
মিনিমাম 4-5 রকম কোয়ালিটি, মানে 4-5 রকম কালারও হবে।
আচ্ছা আচ্ছা, এই সমস্ত গাছ এখনো যদি আপনি শয়ে শয়ে গাছ আপনাকে দেখাতে পারবো, সেটা কোথায়? সেটা একমাত্রই কিন্তু এই যে সামির nursery আছে চাকলাতে, সে সামির nursery তে প্রচুর রকমের গাছ আছে, প্রচুর রকমের গাছ। আচ্ছা ভাই, এই গাছটা কি গাছ?
এটা আছে আতা, আতা, এটা এখনো বলতে পারবো না, দাদা বলতে পারবে, আমি অতটা ভালোভাবে জানি না।
আচ্ছা আচ্ছা, এটা নতুন গাছ।
হ্যাঁ, দাদা বলতে পারবে।
এবার আতার কালার দেখুন বন্ধুরা, আতা গাছ তো আমরা নর্মাল তো লোকাল আতা দেখি, এই যে দেখুন ফুল রয়েছে গাছে, এই যে আতা দেখুন, এত সুন্দর আতার কোয়ালিটি এখানে।
ফুল আছে
আচ্ছা পাশেই কিন্তু কাঁঠাল, এটা কি 12 মেশে কাঁঠাল না পিঙ্ক কাঁঠাল?
কাঁঠালের মধ্যে। হ্যাঁ, 12 মাসে, 12 মাসে আর কাঁঠাল আছে, বছরে দুবার।
12 মেশে
কোনো কাঁঠালে আটা হবে না, গামলেস।
গামলেস।
কোনো কাঁঠালের ভেতর লাল হবে, কোনোটা সিডলেস, মানে
আচ্ছা হ্যাঁ, লাল একটা সিডলেস, মানে এখানে আপনি আপনারা যদি সিডলেস কাঁঠাল নিতে চান এই সামির nursery তে পাবেন, গামলেস কাঁঠাল নিতে চান এই সামির nursery তে পাবেন।
হানি আছে।
আবার যদি কোনোটা বেশ মানে একদম পুরো লাল কালারের কাঁঠাল নিতে চান সেটাও পাবেন।
দেখুন বন্ধুরা, পিঙ্ক কাঁঠাল তো মানে সচরাচর ফ্রেশ দেখা যায় না। দেখুন এখানে এই সামির nursery তে কত সুন্দর পিঙ্ক কাঁঠাল আছে। এই পিঙ্ক ওই পাশেও একটা রয়েছে, দেখুন এই যে ঝুলছে।
এই একটা আছে,
এবার আপনাদের আচ্ছা, এই লেবু গাছ কি লেবু এটা?
এটা হচ্ছে কামকাট, কামকাট টক, যেটা হয়।
মুসম্বি টক যেটা, মানে এই লেবু কিন্তু খাওয়ার সময় মিষ্টি লাগবে।
যেটা মালবেরির কথা বলছিলাম, এই মালবেরিতে ফল এসছে।
এই যে দেখুন মালবেরি, মানে আপনি ভালো কোয়ালিটির গাছ যদি নিতে হয় আপনাকে এই চাকলা সামির nursery তে আসতেই হবে। এবার আপনাদের আরেকটু দেখাবো লঙ্ঘন গাছটা, ওই সাইডে ফল ধরে আছে। আচ্ছা, এটা আম কি আম? এটা
এটা R2U2,
R2U2, মানে সেই।
যেটা আপেলের মতন, যেটা সূর্যের মানে ওই ইয়েলো কালার টাইপের আসবে, আপেলের মতন।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, এখানে আমি এক টাইমে এসেছিলাম
এটা লং,
লং।
মানে রং ফুল, যার লং রং ফুল বলা।
আচ্ছা, এক টাইমে এখানে আমি এসেছিলাম, মিনিমাম কিন্তু 40 থেকে 50 রকমের আম গাছে আম ছিল। তো দুর্ভাগ্য সেদিন আমি ভিডিও করতে পারিনি, এখানে দাদারা কেউ ছিল না। আমি আজকে এসেছিলাম, সেই আম আমি এখানে আপনাদেরকে দেখাতে পারলাম না।
এটা হচ্ছে অ্যাভোকাডো,
এই যে অ্যাভোকাডো ফল।
এটা হচ্ছে গ্রিন,
আচ্ছা, আর পিছনেরটা রেড, এক সাইড ওই পাশেরটা রেড।
এটা হচ্ছে রেড, ওই সাইডে, ওই পাশেরটা রেড। হ্যাঁ, এটা গ্রিন। অ্যাভোকাডোর মধ্যে 3-4 রকম কোয়ালিটি হবে।
আচ্ছা, এটা পিঙ্ক কাঁঠাল।
হ্যাঁ,
অ্যাভোকাডোর এখানে 3-4 রকমের কোয়ালিটি বললো। আচ্ছা,
অ্যাভোকাডোর রেড আছে, গ্রিন আছে, হ্যাশ ভ্যারাইটি, ট্রপিক্যাল।
এটা কি আছে ভাই?
এটা আছে লটকনের মধ্যে।
লটকন একটা নিয়ে আসো ভাই, কাদার মধ্যে আমি তো নামতে পারবো না। ট্যাগ, যে কোনো একটা ট্যাগাওয়ালা গাছ নিয়ে আসো, আনো এটা আনো। এই যে বন্ধুরা দেখুন মুটি ফ্রুট,
হ্যাঁ, লটকনের মুটি ফুল, গোল্ডেন আছে,
মুটি ফ্রুট, এর কটা কালার ভ্যারাইটি আছে? তো 3-4টে 5টা ভ্যারাইটি আছে।
পাঁচটা ভ্যারাইটি আছে।
দেখুন কত রকমের ভ্যারাইটির ফল গাছ এখানে পাবেন। এখানে আছে এই যে পিঙ্ক কাঁঠাল, এটা পিঙ্ক কাঁঠাল তো, পিঙ্ক কাঁঠাল, এটা পেয়ারা রেড ডায়মন্ড ওয়ান এইটা।
হ্যাঁ, এটা পিঙ্ক কাঁঠাল, এটা রেড ডায়মন্ড ওয়ান, এটা ঘটি, ঘটি। হ্যাঁ,
আচ্ছা, আমি একটু লঙ্ঘনের কাছে যাবো এবার। এই যে সেই লঙ্ঘন গাছ, তাই তো? আমি এই গাছটা দেখে গিয়েছিলাম।
এটা হচ্ছে ফোর সিজন।
আচ্ছা, বছরে 4বার।
হ্যাঁ,
দেখুন এখন এই ফল হয়ে গিয়েছে, এখনো আবার এই যে দেখুন ছোট ফল রয়েছে,
এই ফুল আসছে, এই ওই সাইডে ফল আছে, এই ফুল আসছে আবার।
এই যে দেখুন ফুল আসছে। আচ্ছা, এই সাদা রঙ্গন, মানে রঙ্গন আপনি কত রকমের চারা নেবেন।
এটা আছে হোয়াইট। হ্যাঁ,
দেখুন এখানে পেকে যাচ্ছে, ফুল ধরছে, খাওয়া হয়ে গেছে, সব রকম পাবেন এখানে, সব রকম। দেখুন,
এটা আছে পিঙ্ক
দেখুন, মানে 2-4 ঘন্টা ভিডিও করেও আপনাদেরকে দেখিয়ে শেষ করতে পারবো না।
ফল সব নিচে পড়ে গিয়েছে।
দেখুন, এ কি খাওয়ার মতন হয়েছে ফল?
হ্যাঁ
একটা কি তোলা যায়?
হ্যাঁ,
তোলো তো ভাই একটা, দেখাই বন্ধুদের। এই যে ভাই লঙ্ঘন ছাড়াচ্ছে, এখনো কাঁচা রয়েছে, এখনো পাকার মতন হয়নি।
এখনো পুরো মেসিওর হয়নি।
এই যে দেখুন, ঠিক আছে। তাহলে এরকম লঙ্ঘন বা অন্যান্য গাছ কিন্তু প্রচুর পরিমাণে আছে। ওদিকে দেখুন গাড়ি এই যে লোড হচ্ছে বাইরের রাজ্যে যাওয়ার জন্যে। তাহলে এখানে কিন্তু আবারও ভিডিও করব এবং প্রচুর রকমের গাছ কিন্তু এখানে আছে। পেয়ারা, পেয়ারা কটা কোয়ালিটি আছে ভাই?
পেয়ারা ঘটি হবে রেড ডায়মন্ড 1, যেটা ঘটি বলা হয়,
এই সাইডে দেখুন ওদের মাদার যে plant, সে মাদার plant আপনাদের একটু দেখাবো। আর আমগুলো দেখছেন তো, এই যে ব্যারেলগুলো সব এক একটা কোয়ালিটি মাদার গাছ। এখানে কিন্তু প্রচুর রকমের আম গাছ ছিল। এই যে দেখুন,
ঘটি হবে রেড ডায়মন্ড 1, ব্ল্যাক ডায়মন্ড হবে, ব্ল্যাক ডায়মন্ডের মাদার গাছ আছে ওই সাইডে।
দেখুন এদের। আচ্ছা, এখানে এই পেয়ারা বাগান কতটা আছে, ক বিঘা আছে?
15 বিঘা
15 বিঘা শুধু পেয়ারার ছাড়া মাদার তার থেকে plant করা হয়।
খালি মাদার, মানে চারা প্রোডাকশন করা, plant তৈরি করা।
দেখুন বন্ধুরা, এত সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে এই হচ্ছে পেয়ারা গাছ। দেখুন, যাই হোক আজকের ভিডিওটা বাড়াতে চাইছি না, কারণ ভাইকে বারবার ডাকছে।
ব্ল্যাক ডায়মন্ড হবে, রেড ডায়মন্ড হবে, হোয়াইট ডায়মন্ড হবে পেয়ারার মধ্যে।
একটা আম আছে, এই আমটা একটু খুলে কি দেখানো যায়? এই আমটা দেখিয়েই আজকের মতন ভিডিও থেকে বিদায় নেব। এই যে আম আমার ভাগ্যে দেবো, হঠাৎ করে একটা নজরে পড়ে গেল। এ কি দেখছি দেখুন বন্ধুরা, এটা আম না একটা সূর্য? দেখুন না, হাত দিয়েও নিজেকে ধন্য মনে হচ্ছে। এই আমটা আছে, আমি নিজেও জানি না, ও ভাই জানে কিনা জানি না। দেখুন আমটা কি সুন্দর আম, একটা পুরো গোল, মিনিমাম কিন্তু 600-700 ওজন। নাম কি ভাই এর?
এটা ম্যাঙ্গো কোকোনাট।
ও ম্যাঙ্গো কোকোনাট। এই যে দেখুন ম্যাঙ্গো কোকোনাট ট্যাগ আছে। যাই হোক, যদি এই ভিডিওটা দেখে আপনাদের একটু ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলের তরফ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা রইল। সাথে সাথে এই সামির nursery তে একটা বারের জন্য আপনারা আসুন। যদি আপনি এখানে এসে যদি ফলের গাছ, আপনার কি গাছ লাগবে, প্রথম কথা বলবো, একটু আজ ডাইরেক্ট এখানে চলে আসবেন, এসে আপনারা nursery তে ভিজিট করবেন। কারণ দাদা প্রচণ্ড কর্মব্যস্ততার লোক, তার প্রচুর বড় বিজনেস, প্রতিদিনই প্রায় কম বেশি গাড়ি থাকে এখানে, গাড়িতে করে বাইরের রাজ্যে মাল পাঠায়, চারা পাঠায়। তার ফাঁকে আপনাদেরকে যতটুকু পারে এখানে তার প্রচুর কর্মীরা আছে, তারা আপনাদেরকে সহযোগিতা করবে। ব্যবহার খুব সুন্দর, এখনও পর্যন্ত যতটুকু দেখেছি যথেষ্ট খুব ভালো ব্যবহার। আর এই ভাই আমাকে সম্পূর্ণ সহযোগিতা করলো। ভাই আমাদের চ্যানেলের তরফ থেকে আবারও ধন্যবাদ, নমস্কার সবাইকে, শুভ সন্ধ্যা জানিয়ে আজকের মতন ভিডিও থেকে বিদায় নিচ্ছি। এবং একটা বারের জন্য এই সামির nursery তে আসবার জন্য অনুরোধ করছি। আসবেন কীভাবে, লোকেশানটা আপনাদেরকে আরেকবার বলে দেই। আপনার শিয়ালদা বনগাঁ লোকাল ধরে গোমা স্টেশনে নামবেন, গোমা স্টেশনে নেমে ওখান থেকে বদর আসবেন, বদর থেকে সোজা চলে আসবেন চাকলা যে লোকনাথ মন্দির, সেই লোকনাথ মন্দিরে আগে পেয়ে যাবেন সামির nursery. সামির nursery র পুরো লোকেশান এখানে আমরা গুগল ম্যাপে দিয়ে দেবো। সবাইকে ধন্যবাদ।